আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
দুই ম্যাচ হাতে রেখেই জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। এবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সিরিজের চতুর্থ ম্যাচেও জয় পেয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। শ্বাসরুদ্ধকর এক ম্যাচে রোডেশিয়ানদের পাঁচ রানের ব্যবধানে হারিয়েছে টাইগাররা। তবে দলের এমন জয়ের দিনেও ভয়ঙ্কর ব্যাটিং ধসের সাক্ষী হয়েছে হোম অফ ক্রিকেট। আর ম্যাচ শেষে ব্যাটিং অর্ডারের এমন ধস নিয়েও হতাশার গল্প শুনিয়েছেন টাইগার দলপতি নাজমুল হোসেন শান্ত। শুক্রবার দশ মে ম্যাচ শেষে শান্তর ভাষ্য, হতাশাজনক, তামিম ও সৌম্য যেভাবে খেলেছে সেটা ইতিবাচক দিক। উইকেটের দিকটা বললে অবশ্যই সহজ ছিল না। আশা করি পরের ম্যাচে আমরা ভালো করব। ব্যাট হাতে শুরুটা ভালো ছিল, ভালো বোলিংও করেছি। পরের ম্যাচে আমাদের আরও ভালো ব্যাট করতে হবে। এদিকে বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার চলতি পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের চারটি ম্যাচ শেষ হয়েছে। টানা চার ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ। প্রথম ম্যাচে আট উইকেট ও আটাশ বল হাতে রেখে জিতেছিল বাংলাদেশ। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে টাইগাররা জিতেছে ছয় উইকেট ও নয় বল হাতে। সিরিজের শেষ ম্যাচে জিতে হোয়াইট ওয়াশ চায় শান্ত বাহিনী। আগামীকাল সিরিজের পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশের লাইন আপে পরিবর্তন আসতে পারে। টিম ম্যানেজমেন্ট শুরুর লাইন আপে এক বা দুটি পরিবর্তন করতে পারে। এই সিরিজের সব ম্যাচেই দেখা গেছে তাসকিন আহমেদকে। মাল্টি লেভেলের সাইফুদ্দিনকে আরাম দিয়ে খেলানো যায়। তানজিদ সাকিবকে আরেকটি ম্যাচ খেলার সুযোগ দিবে টিম ম্যানেজমেন্ট। তানজিদ হাসান তামিমের দুর্দান্ত ব্যাটিং স্বস্তিদায়ক হতে পারে। লিটন দাস হয়তো নিজেকে প্রমাণ করার সুযোগ পেতে পারেন। ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকার ও লিটন দাস, আর তা না হলে একাদশে রাখতে পারেন ফর্মে তুঙ্গে থাকা তানজিদ তামিমকে। তিন নম্বরে আসবে তাওহিদ হৃদয়, চারে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, পাঁচে সাকিব আল হাসান। এই ম্যাচে একজন বোলার কমিয়ে খেলানো হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে। ছয় ব্যাট করবেন তিনি। সাত নম্বরে ব্যাটিংয়ে আসবেন জাকের আলী অনিক। পেস বিভাগে দেখা যাবে সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমানকে। স্পিন বিভাগে থাকবেন রিশাদ হোসেন এবং সাথে থাকবেন সাকিব। জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচের জন্য বাংলাদেশের সম্ভাব্য একাদশ: নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, লিটন দাস কিংবা তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমান। ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। বাংলাদেশ সময় সকাল দশটায় মাঠে নামবে এই দুই দল।